আবারও দুর্ঘটনার কবলে নওশাদ সিদ্দিকীর গাড়ি।
আমার জায়গায় বাইক, চার চাকা চাকায় বাইক থাকলে এখন স্পট ডেথ হতো।
গাড়িটা সিগনালে দাঁড়িয়ে ছিল,
বড় গাড়ি তাকে চেপে দেয়।
আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কলকাতা থেকে বাড়ি ফিরছিলেন। অঙ্কুরহাটি চেকপোস্টের কাছেই আবারও নওশাদ সিদ্দিকীর গাড়ির সঙ্গে একটি লরির দুর্ঘটনা। জানা যাচ্ছে যে নওশাদ সিদ্দিকী অঙ্কুরহাটি চেকপোস্টের সিগনালে দাঁড়িয়েছিলেন, তারপরেই কিন্তু সাইড থেকে একটি লরি তার গাড়িতে ধাক্কা মারে, যেমনটা তিনি জানাচ্ছেন। এবং সেই গাড়ি, নওশাদ সিদ্দিকীর গাড়ি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন অঙ্কু অঙ্কুরহাটি চেকপোস্টে। অঙ্কুরহাটি চেকপোস্টে তার কর্মী সমর্থকরা এবং সাধারণ মানুষ জমা হয়েছে, পুলিশও জমা হয়েছে এবং গাড়িটাকে উদ্ধার করার জন্য ক্রেন এই মুহূর্তে উদ্ধার কাজ চলছে। নওশাদ সিদ্দিকীর সঙ্গে আমরা কথা বলেছি এবং যারা প্রত্যক্ষদর্শী রয়েছে আইএসএফ সমর্থক, তারা এখানে জমা হয়েছেন, তারা কি বলছেন বা প্রত্যক্ষদর্শী যারা দেখেছেন এই অ্যাক্সিডেন্টটি তারা কি বলছেন দেখুন নওশাদ সিদ্দিকীর মুখ থেকে সরাসরি এবং তাদের তারা কি বলছে দেখুন।
এটা কিভাবে দেখছেন? এখানে অবশ্যই ফ্লাইওভার হওয়া দরকার, কারণ যে জ্যামটা এখানটায় লাগে, মানে আমার তো আগে ছোটের উপর দিয়ে হয়েছে, আমার জায়গায় বাইক, চার চাকা চাকায় বাইক থাকলে এখন স্পট ডেথ হতো। আর এই আশপাশটায় এই ধরনের অনেক দুর্ঘটনা ঘটেছে। ফ্লাইওভার খুবই দরকার, কারণ এখান থেকে হাওড়া জেলার ডোমজুড়, মুন্সিরহাট, ইভেন আমাদের হুগলি জেলার যাওয়ার একটা পথ হচ্ছে এদিকটা। বাইক নিয়ে প্রচুর মানুষ কলকাতা থেকে যাতায়াত করে, তাদেরও অনেক সমস্যা।
তাহলে আপনি এখন যাবেন কিভাবে?
আমার অন্য গাড়ি আসছে, আমি গাড়িতে করে যাবো।
দাদা, কি অভিযোগ করবেন?
বলুন তো, অভিযোগ এটাই যে আমার সম্ভবত হচ্ছে ও মদ্যপান করে গাড়ি চালাচ্ছিল। এইগুলোতে স্ট্রিক্ট হওয়া দরকার, কঠোর হওয়া দরকার যে মদ্যপান করে কোন রকম গাড়ি চালালে তাকে ফাইন শুধু নয়, তার জরিমানা থেকে সাথে সাথে যেমন তাদের জেলের ব্যবস্থা করা হোক। কিন্তু এক্ষেত্রে আমি ভাই মেশিন দিয়ে চেক করিনি মদ্যপান করে আসছিল কি ছিল না। দাদা, আজকে ট্রেনে করে ওটা সাহেব সাহেব এই বুম ছাড়া দাও, পরে করবে বুম ছাড়া।
আমরা আশঙ্কা করছি, আমরা সমর্থক হিসাবে আশঙ্কা করছি কেন ভাইজানের ওপরেই বারবার এই আক্রমণ নেমে আসছে, ভাইজানের গাড়ি কেন এত তো এমএলএ দুশো চুরানব্বইটা এমএলএ কয় কারুর তো হয় না, কেন ভাইজানের গাড়িতেই কেন বারে বারে এইভাবে আক্রমণ?
ভাইজান বাড়ি দিকে যাচ্ছিল, তো হঠাৎ একটা বড় গাড়ি তাকে চেপে দেয়। চেপে দেওয়ার পরে তারপরে গাড়ি থামিয়ে দিয়েছে, গাড়ি সে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। গাড়িটা দেখার পরে ভাইজান নেমে গেছে, নেমে এসে দেখলো যে এরম পরিস্থিতি হয়ে আছে। তারপরে পুলিশ স্যারেরা ছিল, এসে দেখলো এরম পরিস্থিতি আছে। গাড়িটা আটক করেছিল, আটক করে এখনও রাখা আছে। রেখে ভাইজান বলে গেছে যে ড্রাইভার ড্রিঙ্ক করেছে কি দেখবেন, যদি ড্রিঙ্ক করে থাকে তাহলে তার আইনত ব্যবস্থা হবে, আর যদি ড্রিঙ্ক করে না থাকে তা মানুষ মাত্র ভুল হয়ে থাকে, সেই ভুলটাকে তাকে ছেড়ে দেওয়া হবে। হ্যাঁ, আমরা খবর পেয়েছি যে ভাইজানের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে ফোন পেতে আমরা চলে এসেছি সঙ্গে।
গাড়িটা সিগনালে দাঁড়িয়ে ছিল, বাঁ সাইড চেপেই দাঁড়িয়ে ছিল, কিন্তু পিছন থেকে একটা গাড়ি হঠাৎ করে এসে পুরো ভাইজানের মানে ডান সাইডের ফেসটাই চেপে দেয়। চেপে দিতে পুরো চাকাটা চাকা সহ বেঁকে গেছে, ভাই সামনে ফেসটা পুরো ভেঙে গেছে। তো ভাইজানের কোনো চোট হয়নি। ভাইজান বলেছে যদি ড্রাইভার ড্রিঙ্ক করে থাকতে পারে, যদি ড্রিঙ্ক করে থাকে তাহলে ওকে আইনত ব্যবস্থা নেওয়া হবে, আর যদি ভুল এমনি দেখে যে নর্মাল আছে তাহলে ভুল হতে পারে, মানুষ মাত্র ভুল হতে পারে, তাহলে ক্ষমার চোখে দেখবে। তবে আমরা সমর্থক হিসেবে আমরা আশঙ্কা করছি ভাইজানের উপরে বারবার এই আক্রমণ, ভালোভাবে তদন্ত করা হোক। এর আগেও আমরা দেখেছি গড়ফা পোলে এইভাবে আক্রমণ হয়েছে, আর এটাও কোনো চক্র কিনা সেটা আমি ওরা তদন্ত পুলিশকে বলবো, এটা ভালোভাবে তদন্ত করে দেখা হোক। না, ক্ষয়ক্ষতি বলতে গাড়ির ওপর দিয়ে ক্ষয়ক্ষতি হয়েছে, কারণ এমনি ইনজুয়ার হয়নি না, কোনো ভাইজানের বা ড্রাইভার বা যারা ছিল কারোরই কোনো ক্ষতি হয়নি, যেটুকু হয়েছে গাড়ির ওপর দিয়ে চোট হয়েছে। পুলিশ এসছে, গাড়ি ওইখানে আটক করা আছে, যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে ওখানে সামনে পিছনে ভাইজানের গাড়ি রাখা আছে, বা এখন ক্রেন করে নিয়ে যেতে হবে, কোনো চালাবার কোনো পজিশন নেই, ক্রেন করে গাড়ি গ্যারেজে নিয়ে যাবে। হ্যাঁ, পুলিশ সহযোগিতা করেছে, যথেষ্ট সহযোগিতা করেছে। আশা করব পূর্ণ তদন্ত করে বাকিটা যদি দোষী হয় ড্রাইভার, তাকে শাস্তির ব্যবস্থা করা হোক। হ্যাঁ, সিগনালে দাঁড়িয়ে থাকা অবস্থায় হয়েছে। নিয়েও আমরা এটাই বলতে যাচ্ছি যে এটা ভালো করে তদন্ত করে দেখা হোক। ভাইজানের উপর বারে বারে এই আক্রমণ, কিন্তু ভাইজানের সমর্থকরা বা আমরা যে আইএসএফের কর্মী, আমরা এটা মেনে নিতে পারছি না। আর আমরা আশঙ্কা করছি যে ভাইজান বিধানসভায় বারে বারে সংখ্যালঘুদের মুখ হিসাবে, নিপীড়িত মানুষের মুখ মুখ হিসাবে যে প্রতিবাদ করছে, সেটা শাসক দলের কি আর কোনো বিরোধী দলের কোনো চক্র কিনা সেটা আমরা উদ্ঘাটন করতে চাই।
इधर से आ रहा था, लालबत्ती था, हम यहाँ खड़ा हो गए, फिर इधर से गाड़ी जा रहा था, हम खड़ा था, वो गाड़ी में लग गया ऐसे ही।
सिग्नल में खड़ा था,
हम सिग्नल में खड़ा था एकदम बाएं साइड, अपना दाहिना साइड। अच्छा। इधर से जा रहे थे और उसी में लग गया।
कैसे कैसे हुआ कैसे हुआ?
हम तो खड़ा थे, अब ये जा रहे थे आगे अथुआ करने पे, तो उसमें लग गया।
कहाँ जा रहे हैं आप लोग?
हम तो खड़गपुर जाता, हमें लिलुआ से आ रहा था, लिलुआ से ये धुला।
और कहाँ से आ रहे हैं?
घर कहाँ पर है?
घर तो मेरा यूपी में पड़ेगा, आजमगढ़।
नाम क्या आपका?
नाम है संदीप यादव।
कुछ हुआ गाड़ी का?
ना, गाड़ी में तो कुछ नहीं हुआ है, साइड सुन के लाइट में लग गया है, जो लाइट था हेडलाइट, हाँ उसी में लगा है।